এই এলাকায় 3 দিন ধরে ভিক্ষা করলাম, এই কাশেম ফকিরের কেউ 3 পয়সাও দিলে না। আমি ফকির অন্ধ কানা আল্লাহর দুনি। সেই কানাডা আসতেছ না, চোখে দেখে না সেই কানাডা। হ্যাঁ এই যে
আমি যে কানা এইটা কারোর বুঝতে দিলে হবে না। ও আমি মনে হয় ঠুন খাইছি। কেডা কেডা, ওরে বাবা রে, কেডা কেডা, ও বাবা।
ওরে শালার কানা, দিন দুপুরি বাড়ি বারুনি তোর এবার তো মানা। তুই যে বাড়ি মারিছিস ওই মনে হয় আমার আর ভিক্ষি করে খাওয়া হলো না। ও বাবা,
এই এই তুই কানা বললি কার রে? তুই কানা, তোর বাপ কানা, তোর 14 গোষ্ঠী কানা।
ওরে শালার কানার ঘরের কানা, আমি ওইদিকে না, আমি এইদিকে।
ও এইদিকে।
এই ধরো তুই কানা না, তুই চশমা উল্টো করে পরেছিস কেন?
হ্যাঁ, কই চশমা উল্টো করে পড়েছি? চশমা তো সোজাই আছে।
দেখো দিন দেই কানার ঘরের কানার কি কানা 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 কাহিনী দাউন দেই। এই শোন, ধরো তুই কানা না, তা বল দিন দেই আমার হাতে কটা আঙুল?
হ্যাঁ, ওই তোর মানুষের হাতে তো 5টা আঙুল থাকে, তোর আব্বা তো একটা আঙুল কেটে দিল, তাহলে ওই চারটি আছে।
হ্যাঁ, ওরে কানার ঘরের কানা, কানার ঘরের কানা কনে আসলাম। এই তুই আমার বাড়ি মারলি কেন রে? এই তুই আমার বাড়ি মারলি কেন রে?
কোন দিকে কোন দিকে?
এই
এই এই তোরা মারামারি করিস, থাম থাম থাম, তোরা থাম।
কোন দিকে?
এ খোলা, এ অত কষ্ট করতে আসতে হবে না, আমরা থামিছি, তুইও থামে যা।
কোন দিকে?
যন্ত্রণা দেখিস যাও, এই কানাগা নিয়ে এত যন্ত্রণা। এ শোন, তোর এই কানামি করে লাভ নেই, তুই কালকে আমার সাথে আসিস, আমরা দুজন একসাথে মিলে ভিক্ষা করতে যাওয়া নেই।
ঠিক আছে।
এ খোড়া তুই আয়।
এই তোরা কানার ফকির মিলে মারামারি করতেছিস কে?
আহা, আমরা নাই কানা আর ফকির, তুই তো শালা খোড়া।
এই ভাই ভাই দাও দাও দাও, এই দেখে যাও, ওই পূর্ণিমার আকাশে কি সুন্দর চাঁদ উঠেছে।
কত বড় কানার ঘরে কানা দেইছ তিনি, মানে ও পূর্ণিমা চাঁদ দেখতিস আকাশে, মনে হয় ওর একটা লাত্তি, ওরে বাবা, একটা লাত্তি দিয়ে নিচে ফেলে।
লাত্তি মারার আগে পড়ে যাচ্ছে, দুর্বল দুর্বল। এই শোন, তুই ওর লাত্তি মেরে পুকুরে ফেলে দে, যত টাকা লাগে আমি আমার ঝোলার থেকে বাইর করবো।
এই আমরা তিনজনে মারামারি না করে একটা বিজনেস করলে হয় না?
হ্যাঁ তা হয়। শোন তাহলে প্ল্যানটা বলি, আমরা তিনজনে মানুষের বাড়ি বাড়ি যেয়ে ভিক্ষা দাও ভিক্ষা দাও, দিন শেষে যা হবে ওই তিনজন মিলে ওই ভাগ করে নিবানে।
না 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 না, আমি ও ভিক্ষি করবো না। ওই আমি কানা মানুষ, তোকে দেখতে পাবো না। আর ওই যা টাকা হবে তোমরা দুজন হাতাই নেবা। আমি চাচ্ছি ওই লোকের বাড়ি বাড়ি হাত পাত পানে, আমার 5 পয়সা 10 পয়সা যা দেবে না আমার পকেটেই থাকবে না।
দেই যাও দেই যাও, ওই পাগলেও নিজের ভালো ভালো বোঝে। ও ও ও নিয়ে লাভ নেই, চলো তুমি আর আমি যাই মানুষের বাড়ি বাড়ি ভিক্ষা করি।
এই দাঁড়া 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 দাঁড়া, তো তোমরা যেখানে যাচ্ছাও তা আমাকে নিয়ে যাও, ওই নাই তো আমি এখানে ওখানে খুন খেয়ে মরবানে। চল।